নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমাদের এই সুস্বাস্থ্যের পরিবারে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমি চাই আপনারা একটা মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং সেই দিনটির কথা মনে করুন যেদিন আপনারা আয়নার সামনে দাঁড়িয়েছিলেন, হয়তো দাঁত মাজছিলেন বা চুল আঁচড়াচ্ছিলেন, আর হঠাৎ করেই চকচকে কিছু একটা আপনাদের চোখে পড়ল। আপনারা আয়নার কাছে ঝুঁকে ভালো করে দেখলেন আর সত্যি সত্যি সেটা সেখানে ছিল, আপনার মাথার প্রথম পাকা চুল। আমাদের অনেকের কাছেই এই মুহূর্তটা একটা ছোটখাটো হার্ট অ্যাটাকের মতো মনে হয়। আপনারা আতঙ্কিত হয়ে পড়েন, আপনারা ভাবতে থাকেন, আরে আমি তো এই সবে আমার 20 বা 30-এর কোঠায় আছি, এর মধ্যেই আমার চুল পেকে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আর এরপর আমরা সাধারণত কি করি? আমরা সেটাকে তুলে ফেলি। আমরা ভাবি যদি ওটা তুলে ফেলি তাহলে কেউ জানতে পারবে না। কিন্তু ঠিক এক সপ্তাহ পরে আরও দুটো পাকা চুল দেখা দেয়, তারপর 5টা, তারপর 10টা। আর এইভাবেই শুরু হয় কেমিক্যাল হেয়ার ডাই বা কলক লাগানোর এক ভয়ানক চক্র। আমরা প্রতি মাসে আমাদের চুল কালো বা বাদামি রং করতে শুরু করি আর আমাদের মাথার ত্বক বা স্ক্যাল্পকে অ্যামোনিয়ার মতো ক্ষতিকারক কেমিক্যালের সংস্পর্শে নিয়ে আসি, যা আসলে দীর্ঘমেয়াদে সমস্যাটাকে আরও বাড়িয়ে তোলে। বন্ধুরা, আজ আমি আপনাদের বলতে চাই, থামুন, ওই কলপের বোতলটা নামিয়ে রাখুন, ওই পাকা চুলগুলো তোলা বন্ধ করুন। আজ আমরা খুব সিরিয়াস এবং গভীর একটা আলোচনা করতে চলেছি যে কেন আপনাদের চুল সাদা হয়ে যাচ্ছে এবং সবচেয়ে জরুরি কথা হলো কিভাবে আমরা প্রাকৃতিকভাবে এই সময়চক্রকে উল্টো দিকে ঘোরাতে পারি। আজ আমরা কোনো সাময়িক ঢাকনা বা টেম্পোরারি কাভার আপ খুঁজছি না, আমরা খুঁজছি একটা স্থায়ী সমাধান বা পার্মানেন্ট কিওর। আমরা মেলানিনের আধুনিক বিজ্ঞানকে আয়ুর্বেদের প্রাচীন জ্ঞানের সাথে, বিশেষ করে পিত্তদোষের সাথে যুক্ত করতে চলেছি, যাতে আপনার জীবনে সেই কালো প্রাকৃতিক রং আবার ফিরিয়ে আনা যায়। এটা একটা দীর্ঘ এবং বিস্তারিত যাত্রা হতে চলেছে, তাই দয়া করে শান্ত হয়ে বসুন, একটা নোটপ্যাড বা খাতা নিয়ে নিন এবং চলুন আমরা চুলের এই বিজ্ঞানের গভীরে প্রবেশ করি। প্রথমেই আমাদের এর মেকানিজম বা কার্যপদ্ধতি বুঝতে হবে। আসলে চুল কালো হয় কেন? ডিফল্ট হিসেবে বা জন্মগতভাবে আপনার চুল আসলে সাদাই হয়। মেলানিন নামের একটা রঞ্জক বা পিগমেন্ট থেকে চুল তার রং পায়। প্রতিটি চুলের গোড়ায় ছোট ছোট ফ্যাক্টরি বা কারখানা থাকে, যাদের বলা হয় মেলানোসাইট। চুল যখন বড় হতে থাকে তখন এই কারখানাগুলো চুলের কোষের মধ্যে মেলানিন ইনজেক্ট করে বা ঢুকিয়ে দেয়, যা আপনার চুলকে কালো বা বাদামি রং দেয়। এখন এমন একটা কারখানার কথা কল্পনা করুন যেখানে কালি ফুরিয়ে গেছে। প্রিন্টারটা এখনও চলছে, কাগজও বেরিয়ে আসছে, কিন্তু কাগজটা একদম সাদা, তাতে কোনো লেখা নেই। ঠিক এই একই ঘটনা ঘটে পাকা চুলের ক্ষেত্রে। চুল এখনও গজাচ্ছে, কিন্তু রঙের কারখানাটা বন্ধ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এটা বন্ধ হয় কেন? আধুনিক বিজ্ঞান বলছে এটা প্রায়শই হাইড্রোজেন পারক্সাইডে জমা হওয়ার কারণে হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, জামাকাপড় ব্লিচ করার জন্য যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা প্রাকৃতিকভাবেই আপনার শরীরে তৈরি হয়।
সাধারণত ক্যাটালেজ নামের একটা এনজাইম এটাকে ভেঙে ফেলে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অথবা অতিরিক্ত স্ট্রেস এবং বাজে খাদ্যাভ্যাসের কারণে ক্যাটালেজ উৎপাদন কমে যায়। তখন হাইড্রোজেন পারক্সাইড জমতে থাকে এবং আক্ষরিক অর্থেই আপনার চুলকে ভেতর থেকে ব্লিচ করে সাদা করে দেয়। তাই আজ আমাদের লক্ষ্য হল সেই পিগমেন্ট ফ্যাক্টরি বা রঙের কারখানাটাকে আবার চালু করা এবং জমে থাকা ওই ব্লিচ পরিষ্কার করা। আয়ুর্বেদ অনুসারে এর ব্যাখ্যা আরও চমকপ্রদ।
আয়ুর্বেদ বলে যে অকালে চুল পেকে যাওয়া, যাকে অকাল পলিত্য বলা হয়, তা সরাসরি কুপিত পিত্তদোষের ফল। পিত্ত হল আগুন এবং তাপের উপাদান। যখন আপনার শরীরে অতিরিক্ত তাপ বেড়ে যায়, তখন তা আক্ষরিক অর্থে চুলের গোড়া পুড়িয়ে দেয়। একটা গাছের কথা ভাবুন। আপনি যদি গাছের গোড়ায় ফুটন্ত গরম জল ঢালেন, তাহলে পাতাগুলো শুকিয়ে যাবে এবং রং হারিয়ে ফেলবে। একইভাবে যদি আপনার শরীরের ভেতরের তাপ খুব বেশি হয়, ঝাল মশলাদার খাবার, রাগ, দুশ্চিন্তা বা অতিরিক্ত চা ও কফি খাওয়ার কারণে, তাহলে সেই তাপ ওপরের দিকে উঠে মাথায় পৌঁছায়। এটা স্ক্যাল্প বা মাথার তালুতে পৌঁছায় এবং হেয়ার ফলিকল বা চুলের গোড়াগুলোকে রান্না করে ফেলে বা পুড়িয়ে দেয়, যার ফলে তারা তাদের রং হারিয়ে ফেলে। সুতরাং পাকা চুলকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার মৌলিক নিয়ম হল কুল ডাউন বা শরীর ঠান্ডা করা। আমাদের সেই আগুন নেভাতে হবে যা আপনার চুলের প্রাকৃতিক রং পুড়িয়ে দিচ্ছে। চলুন শুরু করি সবচেয়ে শক্তিশালী প্রাচীন গোপন সূত্র দিয়ে, যা নিয়ে আজকাল প্রায় কেউই কথা বলে না। এটাকে বলা হয় নাস্যা। আয়ুর্বেদে বলা হয়েছে নাসা হি শিরাসো দ্বারম, যার মানে হল নাকই হল মস্তিষ্ক এবং মাথার সরাসরি প্রবেশদ্বার। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই মনে করেন চুলের চিকিৎসা মানে হল উপর দিয়ে তেল মালিশ করা, কিন্তু আপনার চুলের শিকড় অনেক গভীরে থাকে। সেখানে পৌঁছানোর জন্য আমরা নাক ব্যবহার করি। প্রতি রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার ঠিক পরেই আমি চাই আপনারা চিত হয়ে শুয়ে পড়ুন এবং মাথাটা একটু পেছনের দিকে হেলিয়ে দিন। হালকা গরম দেশি গরুর ঘি নিন। এটা অবশ্যই খাঁটি গরুর ঘি হতে হবে এবং প্রত্যেক নাকে মাত্র 2 ফোঁটা করে দিন। জোরে নিঃশ্বাস টেনে সেটা ভেতরে নিন। আধুনিক মানুষদের কাছে এটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটা জাদুর মতো কাজ করে। ঘি নাকের নালীকে পিচ্ছিল করে, মস্তিষ্ককে শান্ত করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটা মাথার অঞ্চলের পিত্তকে প্রশমিত করে। এটা ভেতর থেকে চুলের গোড়াকে পুষ্টি যোগায়। আপনি যদি 3 মাস ধরে নিয়মিত এটা করেন, তাহলে শুধু যে আপনার চুল পাকা বন্ধ হবে তাই নয়, আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নত হবে এবং আপনার ঘুম একদম শিশুদের মতো গভীর হবে। এটাই সেই মাস্টার কি বা প্রধান চাবিকাঠি যা আপনারা মিস করছিলেন। এবার চলুন সেই পুষ্টির কথা বলি যার জন্য আপনার পিগমেন্ট ফ্যাক্টরি বা রঙের কারখানাগুলো উপবাস করে আছে।
কালো চুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনারেল বা খনিজ হল কপার বা তামা। মেলানিন তৈরি করার জন্য কপার হল কাঁচামাল। কপার ছাড়া ওই কারখানা চলতে পারে না। আর দুঃখের বিষয় হলো, আমাদের আধুনিক আরও ওয়াটার ফিল্টারগুলো জল থেকে সমস্ত কপার বের করে দেয়। তাই আমাদের আবার সেই প্রাচীন তাম্র জল খাওয়ার প্রথা ফিরিয়ে আনতে হবে। একটা খাঁটি তামার পাত্র কিনুন, সেটা একটা জগ বা বোতল হতে পারে। প্রতি রাতে সেটা জল দিয়ে ভর্তি করুন এবং আপনার বিছানার কাছে রেখে দিন। অন্তত ৮ ঘন্টায় এটাকে এভাবে থাকতে দিন। এই সময়ের মধ্যে জল তামার সূক্ষ্ম কণাগুলো শোষণ করে নেয়। সকালে উঠে সবার প্রথমে আপনি এই চার্জড বা গুণসম্পন্ন জল পান করবেন। এই তামার জল সরাসরি মেলানোসাইটগুলোকে আবার রং তৈরি করতে উদ্দীপিত করে। তবে মনে রাখবেন, এটা অতিরিক্ত করবেন না। ৩ মাস খাওয়ার পর কয়েক সপ্তাহের জন্য বিরতি দিন, তারপর আবার শুরু করুন। কপারের সাথে সাথে আপনার কেশ বা চুলের বন্ধু খাবারগুলোও দরকার। এই খাবারগুলোর রাজা হল কারি পাতা। বন্ধুরা, দয়া করে আপনাদের খাবারের প্লেট থেকে কারি পাতা বেছে ফেলে দেবেন না। এগুলো শুধু সাজানোর জন্য নয়, এগুলো হলো ওষুধ। কারি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স এবং মিনারেল থাকে, যা চুলের পিগমেন্ট বা রঞ্জক ফিরিয়ে আনে। আমি চাই আপনারা একটা সাধারণ গ্রিন পাউডার বা সবুজ গুঁড়ো তৈরি করুন।
একগুচ্ছ কারি পাতা নিন, ভালো করে ধুয়ে নিন এবং ছায়ায় শুকোতে দিন, সরাসরি রোদে দেবেন না। যখন পাতাগুলো শুকিয়ে মুচমুচে হয়ে যাবে, তখন সেগুলোকে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিন। প্রতিদিন ১ চা চামচ এই পাউডার জলের সাথে বা ঘোল বা ছাঁচের সাথে মিশিয়ে খান। এটা আপনার মৃতপ্রায় চুলের গোড়ায় সরাসরি প্রাণের সঞ্চার করবে। এবার আসুন বাহ্যিক প্রয়োগ বা এক্সটার্নাল অ্যাপ্লিকেশনের দিকে যাওয়া যাক। আপনার এমন একটা তেল দরকার যা বিশেষভাবে চুল কালো করার জন্যই তৈরি। সুপারমার্কেটের ওইসব চকচকে বোতল ভুলে যান, যেগুলো মিনারেল অয়েল আর সুগন্ধিতে ভর্তি থাকে। আমরা তৈরি করতে যাচ্ছি সেই কিংবদন্তি ঝিঙের তেল বা তোড়াইকা তেল। আপনারা হয়তো ঝিঙে সবজি হিসেবে খান, কিন্তু আপনারা কি জানেন এটা প্রাকৃতিকভাবে রং ফিরিয়ে আনতে পারে? এর রেসিপিটা শুনে নিন। আধা কাপ খাঁটি নারকেল তেল নিন। নারকেল তেল ঠান্ডা প্রকৃতির, যা পিত্তের তাপের বিরুদ্ধে লড়াই করে। এখন একটা ঝিঙে নিন, খোসাশুদ্ধ ছোট ছোট টুকরো করে কাটুন এবং এই টুকরোগুলোকে কয়েকদিন ছায়ায় শুকোতে দিন, যতক্ষণ না সেগুলো শক্ত হয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর এই টুকরোগুলোকে নারকেল তেলে ফোটান। ততক্ষণ ফোটাবেন যতক্ষণ না টুকরোগুলো কয়লার মতো কালো হয়ে যায়। এটাই হলো আসল গোপন রহস্য। ঝিঙের নির্যাস তেলের মধ্যে মিশে যায়। এরপর আঁচ বন্ধ করে দিন, ঠান্ডা হতে দিন এবং ছেঁকে নিন। এটা একটা কাঁচের বোতলে সংরক্ষণ করুন। সপ্তাহে অন্তত দুবার এই তেল দিয়ে আপনার স্ক্যাল্প বা মাথার তালু ম্যাসাজ করুন। ঝিঙের মধ্যে এমন এনজাইম থাকে যা আপনার চুলের প্রাকৃতিক পিগমেন্টের মতো কাজ করে। সময়ের সাথে সাথে আপনি দেখবেন সাদা চুলগুলো হালকা হলুদ, তারপর বাদামি এবং শেষ পর্যন্ত কালো হয়ে যাচ্ছে।
এটা একটা ধীর প্রক্রিয়া, কিন্তু এটা স্থায়ী। আধুনিক বিশ্বে চুল পাকার আরেকটা বড় কারণ হল ভিটামিন B12 বা B12 এর অভাব। নিরামিষাশীদের মধ্যে এটা খুব সাধারণ। লোহিত রক্তকণিকার স্বাস্থ্যের জন্য B12 অত্যন্ত জরুরি, যা আপনার চুলের গোড়ায় অক্সিজেন বহন করে নিয়ে যায়। যদি আপনার B12 এর ঘাটতি থাকে, তবে আপনার চুল সাদা এবং ভঙ্গুর হয়ে যাবে। দয়া করে আপনার লেভেল চেক করান। যদি কম থাকে, আপনি সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে আপনি ইডলি, ধোকলা, দোসার মতো ফার্মেন্টেড বা গাজানো খাবার খেয়ে অথবা বাড়িতে মাটির পাত্রে দই পেতে প্রাকৃতিকভাবেও এটা বাড়াতে পারেন। এছাড়া আমলকি খাওয়া একদম বাধ্যতামূলক। আমলকি হল একমাত্র ফল যা বাত, পিত্ত এবং কফ এই তিনটি দোষকেই ভারসাম্যপূর্ণ করে। এটা ভিটামিন সি এর সবচেয়ে সমৃদ্ধ উৎস। আপনি এটা কাঁচা খেতে পারেন, এর রস খেতে পারেন অথবা আমলকির গুঁড়ো খেতে পারেন। কিন্তু চুলের জন্য সেরা উপায় হলো আমলকির মরব্বা, তবে দেখবেন তাতে যেন খুব বেশি চিনি না থাকে। আমলকি অক্সিডেটিভ স্ট্রেস বা শরীরের মরিচা পড়া রোধ করে, যা চুলকে সাদা করে দেয়। এখন আমাদের অবশ্যই আপনার জীবনযাত্রার তাপ বা হিট নিয়ে কথা বলতে হবে। আপনি কি গরম জল দিয়ে চুল ধান? যদি ধুয়ে থাকেন, তাহলে আপনি আপনার চুলের গোড়া রান্না করে ফেলছেন। গরম জল চুলের প্রাকৃতিক তেল শুষে নেয় এবং লোমকূপগুলো খুলে দেয়, যার ফলে গোড়া দুর্বল হয়ে যায় এবং পিগমেন্ট কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়। আজ থেকে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, মাথার জন্য শুধুমাত্র ঈষদুষ্ণ বা হালকা গরম জল অথবা ঠান্ডা জল ব্যবহার করবেন। এমনকি শীতকালেও শরীর ধোয়ার জন্য গরম জল ব্যবহার করলেও মাথার জন্য খুব হালকা গরম জল ব্যবহার করুন। এছাড়া আপনার শ্যাম্পু চেক করুন। যদি আপনার শ্যাম্পুতে অনেক বেশি ফেনা হয়, তার মানে এতে সালফেট আছে। সালফেট হলো কড়া ডিটারজেন্ট।
এগুলো চুল পরিষ্কার করে ঠিকই, কিন্তু এরা স্ক্যাল্পের মাইক্রোবায়োম বা উপকারী ব্যাকটেরিয়াদের মেরে ফেলে। একটা মাইল্ড বা হালকা ভেষজ শ্যাম্পুতে শিফট করুন, অথবা আরও ভালো হয় যদি রিঠা এবং শিকাকাই ব্যবহার করেন। আমি জানি এগুলো ভিজিয়ে ফোটানো একটু ঝামেলার, কিন্তু নিজেকে প্রশ্ন করুন, আপনার কাছে সুবিধা বেশি জরুরি নাকি আপনার যৌবন? চলুন এবার কথা বলি এক নীরব ঘাতক সম্পর্কে, স্ট্রেস বা দুশ্চিন্তা। আমি জানি সবাই বলে টেনশন নিও না বা স্ট্রেস নিও না, আর এটা বলা যতটা সহজ করা ততটাই কঠিন। কিন্তু আমাকে এর বায়োলজি বা জীববিজ্ঞানটা ব্যাখ্যা করতে দিন। আপনি যখন স্ট্রেস বা চাপে থাকেন, আপনার শরীর কর্টিসল হরমোন তৈরি করে। কর্টিসল আপনার হেয়ার ফলিকলের স্টেম সেলগুলোকে বাধা দেয়। আক্ষরিক অর্থেই স্ট্রেস চুলের রঙের সুইচ বন্ধ করে দেয়। আপনারা কি লক্ষ্য করেছেন যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা দায়িত্ব নেওয়ার 2 বছরের মধ্যেই কিভাবে পুরো চুলে পেকে যান? ওটাই হলো স্ট্রেস।
আপনাকে একটা শরীর ঠান্ডা করার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রাণায়াম যুক্ত করতে হবে। এটাকে বলা হয় শীতলী প্রাণায়াম। এটা খুব সহজ। আপনার জিভটাকে একটা নলের মতো করে গুটিয়ে নিন। এই নলের মধ্যে দিয়ে গভীর শ্বাস নিন। আপনি গলায় ঠান্ডা বাতাস অনুভব করবেন। মুখ বন্ধ করুন এবং নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। প্রতিদিন 5 মিনিট এটা করুন। এটা শরীরের ভেতরে একটা এসি বা এয়ার কন্ডিশনারের মতো কাজ করে। এটা শরীরের তাপমাত্রা কমায়, পিত্ত কমায় এবং মনকে শান্ত করে। যখন মন ঠান্ডা থাকে তখন চুলও কালো থাকে। এছাড়াও ভৃঙ্গরাজ দিয়ে একটা সুন্দর প্রতিকার আছে, যাকে চুলের রাজা বলা হয়। যদি আপনি তাজা ভৃঙ্গরাজ পাতা খুঁজে পান তবে সেগুলো বেটে পেস্ট তৈরি করে হেয়ার মাস্ক হিসাবে লাগান। যদি না পান তবে ভালো মানের ভৃঙ্গরাজ পাউডার কিনুন। এটা টক দইয়ের সাথে মেশান। দই হল প্রাকৃতিক কন্ডিশনার এবং প্রোবায়োটিক। সপ্তাহে একবার এই মাস্ক লাগান। এটা স্ক্যাল্পের ওপর একটা ঠান্ডা আস্তরণ তৈরি করে এবং শিকড়কে গভীরভাবে পুষ্টি দেয়। মাস্কটা লাগিয়ে চুপচাপ বসে থাকুন, হয়তো কোনো বই পড়ুন এবং ভেষজগুলোকে তাদের কাজ করতে দিন। মাস্কটা পুরোপুরি শুকিয়ে শক্ত হতে দেবেন না। যখন এটা সামান্য আর্দ্র বা ভেজা থাকবে তখনই ধুয়ে ফেলুন। বন্ধুরা, আমি হজম বা ডাইজেশন নিয়েও একটু কথা বলতে চাই। আয়ুর্বেদে আমরা বলি যে চুল হল হাড়ের টিস্যু বা অস্থি ধাতুর উপজাতদ্রব্য বা বাই প্রোডাক্ট। যদি আপনার হাড় দুর্বল হয় তবে আপনার চুলও দুর্বল হবে। আর হাড় পুষ্টি পায় আপনি যে খাবার হজম করেন তা থেকে। যদি আপনার হজম শক্তি খারাপ হয়, যদি আপনার গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য থাকে, তবে আপনার শরীর পুষ্টি শোষণ করতে পারছে না, ক্যালসিয়াম এবং মিনারেল হাড় পর্যন্ত পৌঁছাচ্ছে না, আর তাই চুলেও পৌঁছাচ্ছে না। সুতরাং আপনার পেট পরিষ্কার রাখুন। রাতে দেরি করে খাবেন না। দেরিতে খেলে খাবার পেটে পচে যায়, যা টক্সিন বা আম তৈরি করে এবং পুষ্টির চ্যানেলগুলো ব্লক করে দেয়। চেষ্টা করুন সন্ধে 7টার মধ্যে রাতের খাবার শেষ করতে।
এই সাধারণ পরিবর্তনটা আপনার শরীরকে রাতে হজমের বদলে মেরামত এবং পুনরুজ্জীবনের কাজে মন দিতে সাহায্য করে। চলুন আপনার কালো চুলের প্রোটোকল বা নিয়মাবলী সংক্ষেপে ঝালিয়ে নিই। এটা আগামী কয়েক মাসের জন্য আপনার রোডম্যাপ। ধাপ ১, সকালের নিয়ম। সকালে ঘুম থেকে উঠেই তামার পাত্রে রাখা জল পান করুন। ধাপ ২, অভ্যন্তরীণ জ্বালানি। প্রতিদিন ১ চা চামচ কারি পাতার গুঁড়ো এবং একটা করে আমলকি খান। ধাপ ৩, কুলিং ফ্যাক্টর। ৫ মিনিটের জন্য শীতলী প্রাণায়াম করুন এবং মাথায় গরম জল দেওয়া বন্ধ করুন। ধাপ ৪, গোপন অস্ত্র। প্রতি রাতে নাকে ২ ফোঁটা গরুর ঘি নস্যু দিন। ধাপ ৫, বাহ্যিক চিকিৎসা। সপ্তাহে দুবার বাড়িতে তৈরি ঝিঙের তেল দিয়ে ম্যাসাজ করুন। বন্ধুরা, আমি আপনাদের সাথে খুব সৎ হতে চাই। পাকা চুল কালো করা মাথা ব্যথা সারানোর মতো নয়, এতে সময় লাগে। চুলের একটা সাইকেল বা চক্র প্রায় ৩ থেকে ৬ মাসের হয়। আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রতিদিন আয়নায় দেখবেন না, শুধু বিশ্বাসের সাথে প্রক্রিয়াটি অনুসরণ করুন। আপনি প্রথমে লক্ষ্য করবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। তারপর টেক্সচার বা গঠন আরও মসৃণ হবে এবং ধীরে ধীরে শিকড়গুলো রং বদলাতে শুরু করবে।
আপনি শুধু আপনার চুলের রং বদলাচ্ছেন না, আপনি আপনার সম্পূর্ণ স্বাস্থ্য বদলাচ্ছেন। আপনি আপনার শরীর ঠান্ডা করছেন, মন শান্ত করছেন এবং আপনার কোষগুলোকে পুষ্টি দিচ্ছেন। যদি আপনার বাড়িতে বাচ্চা বা টিনেজাররা থাকে, তবে দয়া করে তাদের এখনই এই রুটিন শুরু করান। সমস্যা শুরু হওয়ার আগেই তা প্রতিরোধ করুন। তাদের আমলকি খাওয়ান, কারি পাতা দিন এবং কেমিক্যাল জেল ও স্প্রে থেকে দূরে রাখুন। আসুন আমরা পরবর্তী প্রজন্মকে অকাল বার্ধক্যের এই মহামারী থেকে রক্ষা করি। আমি আশা করি এই মাস্টার ক্লাসটি আপনার চুল সম্পর্কে আপনাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। এটা শুধু মৃত কেরাটিন নয়, এটা আপনার অভ্যন্তরীণ স্বাস্থ্যের জীবন্ত প্রতিচ্ছবি। ভালোবাসার সাথে এর যত্ন নিন, ভালো খাবার দিন, দেখবেন এটা আপনার জন্য ঝলমল করবে। আপনি যদি এই ব্ল্যাক হেয়ার চ্যালেঞ্জ বা কালো চুলের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত হন, তবে আমি চাই আপনি নিচে কমেন্টে লিখুন আমি তৈরি বা I am ready. আসুন আমরা একসাথে এটা করি। আপনার অগ্রগতি আমাদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা তাদের পাকা চুল নিয়ে চিন্তিত। আসুন আমরা প্রাকৃতিক সুস্থতার বার্তা পৃথিবীর প্রতিটি কোণায় ছড়িয়ে দিই। চিরসবুজ থাকুন, সুস্থ থাকুন এবং হাসতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।